আর কাছি, তাছাড়া আর কিচ্ছু নাই, মোর কপালে কিচ্ছু হইলেও না জীবনে। এরকম আফসোস করে কি করে না? আরে বেটা, তুই তো 5000 টাকা হারাম টাকা নিয়ে বাগার মাছ কিনে বাড়িতে নিয়ে আসলি, ওই বাগার মাছ খাওয়ার পরে রক্ত মাংস শরীরে যে শক্তি এনার্জি হবে, ওই শক্তি বুঝি মানে খুব পবিত্র শক্তি, তাই না? ওই শক্তি নিয়ে নামাজ পড়া আর বাগুন ভর্তা খাওয়ার ওই শ্রমিকের আফসোস করার ওর নামাজ পড়া, দুইজনের নামাজ কি এক হবে নি? একজনের শরীর তো অপবিত্র, কারণ খাইছেই তো হারাম, খাইছেই কি হারাম। হারাম খায়া নামাজ পড়লে শরীর বুঝি পবিত্র থাকে? ঘুষের টাকা দিয়ে একবারে স্যুট প্যান্ট টাই, ভাই যারা হালাল টাকা কামাই করে তাদের কিন্তু আমি বলি নেই, যারা হারাম টাকা কামাই করে পোশাক আদি জুতা 5000 টাকার জুতা, তারপরে শু, তারপরে টাই, ভাই আপনি রাগ করেন, আপনি কিন্তু বলিনি, প্যান্ট পরছে এমন ইস্তারি ছাড়া কিচ্ছু পরে না, তারপরে আরো কত কিছু, আইফোন, আইফোন, এই যুবক ভাই আসেন, আইফোনের কিছু বলবো আসেন, কিডনি কিডনি বলবো আসেন, এখনো বাইরে আছেন কখন? আপনাদের এখানে কি যুবকরা নাই? দেখি বিয়ে করেন নাই কারা কারা, একটা হাত তোলেন তো ভাই, সত্যি বলতেছেন নাকি? হাত এখনো অভিভাবক বিবাহ করায় না, কোন থাকে অভিভাবক? আমার কাছে পাঠিয়ে দিন, ফোনে ধরে দিন, বিবাহ করে দিয়ে দিন ভাই, কারণ বিবাহ সহজ করে দেন, যুবকদের বিবাহ করায় দেন, তাছাড়া সব শেষ। আপনারা জানেন না ভিতরকার অবস্থা যুবক ভাই খুব খারাপ, তাই না?
হুজুর, জন্য মোবাইল না চালায় আর এই যে মায়ের কথা শুনে ওর উপরে।
হ্যাঁ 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 অবশ্যই আসতেছি, লাইনে আসতেছি। হ্যাঁ ভাই, যুবক ভাই এখনো যারা বাইরে আছি মেহরবানি করে আসি, মেহরবানি করে আসি। আপনাদের ওয়াজ আমি রাখছি, মা বোনদের ওয়াজও রাখছি, বাবাদের ওয়াজ করতেছি। যাই হোক, এই হারাম টাকা দিয়া হারাম পয়সা দিয়ে ইবাদত করলে, খায়া ইবাদত করলে ইবাদত কবুল হবে না। তারপরে এই হারাম পোশাক নিয়ে কাপড় পাক, কাপড় পাক বলতে খালি ওই যে পশু পাখি, তারপরে গরু বাছুরের চোনা, তারপরে কি পায়খানা বিট, এগুলো বললো, এর ধারায় কি শরীর কাপড় নাপাক হয়? তাই কি নয়? আপনি ভাইয়ের জমি মাইরা ওই ভাইয়ের জায়গাতে যদি আপনি মুসাল্লা পারে নামাজ পড়েন, নামাজ কবুল হবে? কারণ জায়গা পাক, শরীর পাক, কাপড় পাক, কাপড়ও না পাক, জায়গা ভাইয়ের জমি মাইরা খায়া শেষ। কিংবা আপনার চাচার জমি, আপনার ফুপুর জমি মাইরা খায়া ওই জায়গাত মুসাল্লা একেবারে মদিনা থেকে আনছেন, মক্কা থেকে আপনারা গিফট দিছে, ওই মক্কার জায়নামাজ নিয়া ওইটা ওইখানে পাইরা আপনি নামাজ পড়তেছেন। আর খালি আপনি আর এক স্বৈরাচার, আপনার ভাইয়ের জমি মাইরে দিছেন, আপনার বোনের জমি মাইরে দিছেন, আপনি এই নাপাক জায়গায় যতই এই জায়গায় এটাই জায়গা পাক, বোঝেন নাই? এখন যদি বলেন মসজিদে জায়গা পাক কেমনে? মসজিদের জায়গা আর বাড়ির জায়গা সবসময় কি মসজিদে যায় নামাজ পড়েন?
ওই মসজিদের জায়গা। এটা কিন্তু আমি অন্তরালে ভিতরগতভাবে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এইভাবে প্রত্যেকটা বর্ণনা যদি দেওয়া যায় তাহলে আপনার জীবনের সাথে মিল খাবে। শরীর পাক, শরীর পবিত্র রাখা লাগবে, ভালো খাইতে হবে, কাপড় পাক, ভালো ইনকামের টাকা দিয়া মাথা ঘামিয়া স্বহস্তে যারা উপার্জন করে, আল কাসিম হাবিবুল্লাহ রসুল বলেন, স্বহস্তে যারা হালাল পয়সা উপার্জন করে সেই মানুষটা আমি রসুলের বন্ধু। সুবহানাল্লাহ। কথা মেলা সময় অল্প, বোঝেন নাই? তে যাই হোক যুবক ভাই, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, মন খারাপ করা যাবে না। আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, এখনো যারা বাইরে আছি মেহরবানি করে চলে আসি। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসছেন, লোকটা হলো কাঠুরিয়া, সারাদিন কাঠ। লুক এট মি প্লিজ যুবক ভাই, লুক এট মি, আমার দিকে তাকাও, কথা বলা যাবে না, প্লিজ লুক এট মি। যুবক ভাই একটু বেশি বসে পড়ি, কথা না বলি, সিট ডাউন, বসে পড়ি, কোনো কথা হবে না, একটু নিউট্রাল, একটুখানি সময় দাও, আমি তোমাদের কথা বলবো।
কাজ হচ্ছে।
যুবক ভাই একটু মেহরবানি করে আসি, একটু মেহরবানি করে আসি, আমি তোমাদেরই কথা বলবো, আমি তোমাদের মতোই যুবক নাকি? এই আমি কি বৃদ্ধ হয়ে গেছি নাকি? এই কত বছর বয়স আমার? এই কেবল বিয়ে করছি না, 3 সন্তানের জনক ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে তার পাশে চাচা বসে আছে, ওই যে পিছনে বন্ধু আছে বসা আছে, 3 সন্তানের জনক। আল্লাহ তাআলা 3 সন্তানের পিতা আল্লাহ তাআলা কবুল করে নিছে, আল্লাহুম্মা আমিন। সকলে দোয়া করবেন আমার সন্তানের জন্য, আমার ছেলে মেয়ের জন্য। যাই হোক যুবক ভাই, তোমাদের হৃদয়ের কথা আমি আজকে বলে দেবো, মন খারাপ করা যাবে না, আমল করার চেষ্টা করবা ইনশাআল্লাহ। রাজি তো? হ্যাঁ যুবক ভাই, এদিকে এদিকে লুক এট মি, আমার দিকে তাকাও। একটা যুবক আসছে, একটা সাহাবী আসছে রসুলের কাছে, কাঠুরিয়া, হাতটা খুবই শক্ত, যে কাঠকাতি কুড়াল মারে তার হাতটা বুঝি নরম থাকবে, খুবই শক্ত। এই লোকটা আসছে রসুলের সাথে মুসাফা করার জন্য। ওলামায়ে কেরাম আছেন, শামাইলে তিরমিজির মধ্যে আসছেন যে রসুলের আবায়ব সম্পর্কে বর্ণনা আছে, হুজুরের হাতটা এত সফট, এত নরম, এত তুলতুলে যে কেউ যদি রসুলের হাতটা একবার হাতের মধ্যে দিত, হাতটা সরাই নিতে চাইতো না, কারণ এত নরম হাত। সুবহানাল্লাহ। মখমল কাপড় নাই, মখমল কম্বল নাই, মখমলের উপর হাত দিলে ভালো লাগে কি লাগে না? একটা আশ্চর্যের বিষয় শোনেন, চোখ কিন্তু সুন্দর জিনিস দেখতে পছন্দ করে, হাত নরম জিনিস স্পর্শ করতে ভালো লাগে। সব সময় হাত চাই নরম জিনিস স্পর্শ করতে, হাত চাই সব সময় নরম জিনিস স্পর্শ করতে, চোখ চাই ভালো জিনিস দেখতে। চোখ কিন্তু, আচ্ছা বলেন তো, আমাদের বাথরুমে যায় কেউ কি ওই পায়খানার দিকে কেউ তাকায় থাকে? আচ্ছা বলেন তো, গোলাপ ফুলের দিকে তাকায় থাকে কি থাকে না? এই সরিষা ফুলের দিকে যুবক ভাই তাকায় থাকে কি থাকে না? ফুলের দিকে তাকায় থাকতে ভালো লাগে।
হবে, হবে।
তো ওই ব্যক্তিটা আইসা রসুলের সাথে মুসাফা করছে। মুসাফা করার পরে রসুল ডাক দিয়া বলতেছে, রসুল ডাক দিয়া বলতেছে, হাত ছাড়ছো না কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার হাতের মধ্যে হাত দেওয়ার পরে এত ভালো লাগতেছে, আমার ছাড়তে মন চাচ্ছে না। নবীজি, দুঃখের বিষয় হলো আমার হাতটা খুবই শক্ত। রসুল ডাক দিয়া বলে, তোমার হাত এত শক্ত কেন? রসুলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারাদিন কাঠ কাটি, কাঠটা বাজারে বিক্রি করি, ওই বাজারের টাকা দিয়ে আমার ফ্যামিলি চালাই এবং আপনার দরবারে আসি, নামাজ পড়ি, কোরআন পড়ি। রসুল ডাক দিয়া বললেন, সাহাবাই কেরাম সামনে আছেন, রসুল তখন ওই সাহাবীর হাতটা নিয়া, ওই জখমালা ওই শক্ত হাতটা নিয়া রসুল সরাসরি তার নূর আনোয়ার চেহারাওয়ালা ঠোঁট মোবারকের কাছে নিয়ে চুম্মা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কথার ভাষা মনে হয় বোঝেন নাই আপনারা। ভাই, যখন এই জখমালা হাতটা রসুল যখন চুমা দিছে, চুমা দেওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে। রসুলের কাছে ওই কাঠুরিয়া তখন কান্না করে দিছে, দুই চোখের পানি ফেলাইয়া দিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতটা আপনি চুমা দিলেন, আমার হাতটা কি চুমা খাওয়ার উপযুক্ত? রসুল ডাক দিয়া বলে যে তুমি স্বহস্তে উপার্জন করো, তোমার হাতটা এই স্বহস্তে উপার্জন করার কারণে আমি রসুলের ঠোঁট পর্যন্ত আসার উপযুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। হালাল পয়সা উপার্জন করবেন না, হারাম খাওয়ায় আপনি জান্নাতে যাবেন? সারাদিন খালি জান্নাত জান্নাত খোঁজেন, জান্নাত যাইতে পারবেন না, কারণ হারাম আপনি খান। হারাম খায় জান্নাতে যাওয়া যাবে না, নেভার, কখনো যাইতে পারবেন না। ওই যে রসুল বসে আছে মক্কাতে, আয়েশা বলছে আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই বসে আছে। এই জানো সিদরাতুল মুনতাহায় সমস্ত ঘটনা খুলে বলছে। সিদরাতুল মুনতাহার পরে বড়ই গাছের পরে জিব্রাইল আমারে আর যাইতে দেয় নাই, জিব্রাইল আর যাইতে পারে নাই, আমি একা। তখন একটা মানুষের জুতার আওয়াজ, চেনা জুতার আওয়াজ আমি শুনতে পাইছি। আচ্ছা বাবা বলেন তো, মা বোনের আমার কথাটা বুঝবে? কোনো স্বামী যদি বাইরে যায়, স্বামী যদি বাইরে থেকে রাত্রি 2টা 3টা 4টা 5টার সময় যদি বাড়িতে আসে, ওই চেনা জুতার আওয়াজ কিন্তু মা বোনেরা স্বামীর পায়ের জুতার আওয়াজ ভালো নেককার পরহেজগার মুমিন মুত্তাকিনা মা বুঝতে পারে যে আমার স্বামী আসতেছে। এই জুতার আওয়াজ চেনা হয়, ভালোবাসা যদি থাকে। এ যুবক ভাই, প্রেমিকা যদি রাস্তা দিয়ে যায় অটোমেটিকলি বোঝা যায়, কথা বলেন ঠিক না বেঠিক? এই কোন রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা কেমন যেন কেমন যেন ভালোবাসা, I love you I love you লাগে না? ওই বাড়ির আশেপাশে সব কিছু ভালো লাগে, তাই না? রাস্তা গাছপালা, ওই বাড়ির কুকুর সহ ভালো লাগে, তাই না? হ্যাঁ, যাই হোক, তোমাদের হৃদয়ের কথা বলবো, সময় নাই। তারপরে হযরতে আবু বকর, ওসমান।